স্পেশাল দিনের ভিডিও সবসময় স্পেশালই হয়, কিন্তু আমি কিছু স্পেশাল করতে পারিনি গো। স্পেশাল দিন বলে আমার পাপাই কিন্তু কান্না করতে ছাড়েনি, সে প্রচণ্ড হারে কেঁদেছিল সেদিন। সেই জন্য কোনোভাবে কোনো ভিডিও আমি তেমনভাবে নিতেও পারিনি আর তেমনভাবে কিছু করতেও পারিনি গো।
মায়া ভরা তোর মুখে লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে। লক্ষ্মী।
আর এদিকে দেখো সবাই চলে এসছে, পুরো কমপ্লিট, মানে আমাদের যত আত্মীয় স্বজন সবাই কিন্তু কমপ্লিটলি চলে এসছে। তো সবার সাথে একটু আলাপ পরিচয় হচ্ছে, কতটুকু আর সবার সাথে কথা বলতে পেরেছি বলো, একটা কাজের দিন না এগুলো না হয়ে ওঠে না, আর ভিডিও তো হয়ই না। সো যতটুকু পেরেছি ততটুকুই করার চেষ্টা করেছি। আর এদিকে দেখো রান্না বান্না আমার মা করেছে নিরামিষ, যেহেতু আমার বাড়ির সবাই নিরামিষ খায়, আমার বাবাও কিছু হেল্প করে দিয়েছে। তো বাবা গরমের ঠেলায় জামা কাপড় খুলে বসে আছে। মেনুতে আমার পছন্দের একটা জিনিস ছিল, সেটা হচ্ছে জয়নগরের ময়ের নাম শুনেছো তোমরা, কিন্তু জয়নগরের বিখ্যাত মিষ্টিও খুব ভালো খেতে। যাই হোক ওখান থেকে মিষ্টি আনিয়েছিলাম আর সন্দেশ আনিয়েছিলাম। আর কী কী মেনু হয়েছে তোমাদেরকে পরে জানাবো। এখন দেখো রেডি হয়ে চলে এসেছি, আর লাস্ট ব্যাচ বসে গেছে। আর সেই সময় ঠিক বৃষ্টি, কি বৃষ্টি আর কি বলবো তোমাদেরকে।
তুই আছিস বলবি তো আমায়, সরে আসছিস কেন? হ্যাঁ হজমলা
বৃষ্টির ঠেলায় সবাই ড্রেস পোশাক ছেড়ে ছাতা মাথায়, কেউ গামছা মাথায় দিয়ে বেরিয়ে গেছে আমাদের নিয়ে আসতে। সো যাই হোক দেখো রাস্তার মাঝে কেমন জল জমে গেছে।
পাপা শোনা বাবা, বাবা কি সুন্দর যাচ্ছে আমার বাবা। চলো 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 চলো। হ্যাঁ
এখন আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। যা ছিল রাধাবল্লভী, চানা মশলা, ভাত, ডালমুড়ি, আলুর চিপস, একটা পাবদা মাছের কালিয়া, আর একটা হচ্ছে দই কাতলা। সো পটল চিংড়িও তার সাথে ছিল, বলতেই ভুলে গেছি তোমাদেরকে। আর তো সব থাকে যা যা, চাটনি, পাঁপড়, পায়েস, সন্দেশ, মিষ্টি। সো একদম সিম্পল আইটেম ছিল। আমার ইচ্ছা ছিল একটু অন্যরকম করার, একটু বিরিয়ানির দিকে যাওয়ার। সো মোগলাই আইটেম করার ইচ্ছা ছিল, সেটা আর হলো না। তোমাদের দাদাভাই একদমই করতে দেবে না, কারণ ছেলের অন্নপ্রাশন বলে কথা, অনেক শুভ কাজ, সেই জন্য ও মাংস করবে না। সো যাই হোক, বললো 5 বছরের জন্মদিন হলে বাবুর আরও বড় করে অনুষ্ঠান করব।
হ্যাঁ, বিয়েতে মাছ নাই বলছে।
আমি খেয়ে দেওয়া শুনছি, মা তো মিস হয়ে গেল, মা শুধু কপাল চাপড়াচ্ছে। এই দুটো থালা নিয়ে যাও।
ঠিক আছে, না দিলেও কোনো সমস্যা নেই, আমার
আমাদের হাতে দেওয়াই ফ্ল্যাক্স গেল না।
দরকার নেই।
সত্যি যা করে ভগবান ভালোর জন্য করে।
চল।
কি সুন্দর হলো এটা। হ্যাঁ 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 হ্যাঁ,
পুরো আমাদের অন্ধকার ছিল পুরো বলবে আজকে।
কপালটা আমার ভালো, মেকআপটা দারুণ করেছে কিন্তু।
সুপার সুপার সুপার
1000 টাকা দিতে নাহলে খারাপ দেওয়া।
সারা সকাল থেকে গরমের জ্বালায় সবাই পাগল। সো যাই হোক, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। বৃষ্টিটা আসার পরে সবারই খুব শান্তি হয়েছে গো, সবাই একটুখানি শান্তি করে খেয়ে হজম করতে পেরেছে। যাই হোক, আর আমাদেরও খুব শান্তি লাগছিল। তোমাদের দাদাভাই তাই বলছিল যে বৃষ্টিটা এসেই অনেকটা বেটার হয়েছে, ওয়েদারটা এতটা সুন্দর নর্মাল হয়ে গেছে। সো লাস্ট ব্যাচ এটাই ছিল আমাদের, ছোট্ট করে ব্যাচ, মানে পুরো ফুলফিল হয়নি, কিন্তু খেতে খেতে প্রায় 4টে বেজে গেছে।
খাবো না, খাবো।
জলটা হেবি ঠান্ডা কিন্তু।
বরফের মধ্যে রেখেছিল
এই খাবে না মানে? আরে সব খেতে হবে, সবার জন্য করা, নিজেরা টেস্ট করে দিতে হবে না।
সন্দেশটা সন্দেশটা একটু কম আছে।
কিচ্ছু ভাগ করতে হবে না, যতদূর হবে হবে, কোয়াটা লোক আছে।
হ্যাঁ,
আমাদের। হ্যাঁ,
ওটা এখন ফটোশুট হয়নি।
কিচ্ছু ধরা হয়নি।
পেন তো 3-4 দিন আগে থেকে পেন ধরছে।
আমি গিয়ে আর এই ধরাবো, আর ওই স্যুটটা করাবো। হ্যাঁ শোনো, টাকা আর ইয়ে ঠাকুরমশাই সত্যি একবারও বলেনি।
এখন হোয়াটসঅ্যাপ, ফেসবুক।
মেয়েটা একটা হিসেব আছে বুঝলে। আমার কম পড়বে বলে ভয় পাচ্ছি। ঠিক আছে, দেখো কেমন লাগে।
মাসির শরীরটা ভালো না কালকে,
মাসির কথা, মার কথা বলছি।
মাসি কালকে
হ্যাঁ,
কি বাবা লাল।
টাকা করে 280 টাকা কেজি ফেল দেবে। বড় চিংড়ি।
হ্যাঁ, কে ওই দিয়েছে?
না না, ও কি দেবে।
হ্যাঁ,
বৌদি ঘরের ভেতরে আছে তো জিনিসপত্রগুলো? জিনিসপত্রগুলো পারে না রে। হ্যাঁ,
আমার ছাড়ি দাও না।
কাদা কিচ্ছু নেই।
এতটাই খিদে পেয়ে গেছিলো, শেষমেশ আর তেমনভাবে কোনো ভিডিওই বানাতে পারিনি গো। সেই জন্য মানে খাবার পাতে পড়েছে, খাওয়া শেষ। আমি অলরেডি মাঝখানে আর কোনো ভিডিওই দিইনি। আর কি হবে আর বলো, নিজেদের কাজ হলে এরকমই হয়। সো এখন ওই জন্য তোমাদের দাদাভাইকে বলছিলাম প্লিজ আমাকে একটু ভিডিও বানিয়ে দাও, কেউ আমার একটুও ভিডিও বানিয়ে দেয়নি।
ভিডিও মানুষ খাওয়া না।
কি হয়েছে এখন?
সবাই তো ছোট্ট ছোট্ট রিলস দেখে অভ্যস্ত, এতটা কি সময় আছে সবার যে একটা বড় ব্লগ অনেকক্ষণ ধরে টাইম নিয়ে দেখবে? সেটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা। 15 মিনিট 15 সেকেন্ডের রিল আমাদের কাছে এতটাই ইম্পর্টেন্ট হয়ে গেছে, বড় ভিডিও দেখার মতো সেই ধৈর্যই আমাদের কাছে নেই। তাই জন্য ব্লগটা বেশি করে বড় করতে আমি পারলাম না গো, তোমাদেরকে দিলামও না। আর কি আর দেবো বলো তো, খুব একটা ভিডিও বানাইনি, আর যা বানিয়েছি আজে বাজে ভিডিও। মানে যখন লোকজন ছিল, যখন ভালোভাবে ভিডিও বানানোর কথা, তখন তো কিছু বানাতেই পারিনি। আর আমার ছেলের জ্বালায় আমার চুলের হাল দেখেছো? আর এইগুলো হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বন্ধু, অ্যাকচুয়ালি আমারও বন্ধু বলতে পারো, সেইভাবে ক্লাসমেট না, কিন্তু এদের সাথে আমরা অনেক ট্রিপ করেছি। করতে করতেই সবার সাথে একটা আলাদা ভালোবাসা তৈরি হয়ে গেছে, সেই কারণেই ওদেরকে নিমন্ত্রণ। আর ওরা সত্যি খুব ভালো, আমাদেরকেও ভীষণ ভালোবাসে। তো একসাথেই আমরা সবসময় প্রত্যেক বছর বড় বড় ট্রিপ করতে যাই, যেমন কেদারনাথ গেছি, বৈষ্ণোদেবী গেছি, এরকম করে কাশ্মীর গেছি, এরকম অনেক জায়গায় যাওয়া হয়েছে ওদেরই সাথে। তাই ওদের সঙ্গে এত বন্ধুত্ব।